জোহার, নমস্কার। আজ কথা বলবো ঝাড়খণ্ডের যে বিধানসভা নির্বাচন, তার যে ফলাফল বেরাইছে সেই ফলাফলের পারপাসে, অর্থাৎ আমরা কেবলমাত্র ডুমরি বিধানসভা নিয়ে কথা বলবো। প্রয়াত মন্ত্রী জগন্নাথ মাহাতো ও কিন্তু এই ডুমরি বিধানসভা থাকতে বারবার জিতি মন্ত্রিত্ব কিন্তু করে গেছে এবং উনার মৃত্যুর পর উনার স্ত্রী বেবি দেবীও কিন্তু জিতেছে। এবং এই 2024 সালে আসি যে যুব নেতা, যে জননেতা ঝাড়খণ্ডের জয়রাম মাহাতো, একটা 29 বছরের একটা যুবক, উনার কাছে কিন্তু ওই ডুমরি বিধানসভাতে আজ হারিয়ে গেল বেবি দেবী এবং ওইখান থাকতে জয়লাভ করল জয়রাম মাহাতো। এবং জিতার পরেই যে ডুমরিবাসীর যে উচ্ছ্বাস, ডুমরিবাসীর যে উল্লাস, তা কিন্তু রাতারাতি রাজপথে ডিজে নিয়ে কিন্তু নাচ শুরু করে এবং জয়রাম মাহাতোকে অভিবাদন জানাইছে। টাইগার জয়রাম মাহাতোকে কিন্তু আশীর্বাদ জানাইছে এই ডুমরি বিধানসভার মানুষজনরা। এবং আমরা জানি যে এই যে ডুমরি বিধানসভায় জিতে গেল, ও কিন্তু জননেতা হিসাবে কিন্তু ঝাড়খণ্ডের বিধানসভায় আজ পা রাখতে চলবে জয়রাম মাহাতো। তাই এক জননেতা হিসাবে, এক উন্নয়নের কাণ্ডারি হিসেবে কিন্তু নতুনভাবে এক বিধায়কভাবে শপথ গ্রহণ করবে ঝাড়খণ্ডের বিধানসভাতে। তাই বলবো জনগণকে কিন্তু ডাইরেক্টলি জয়রাম মাহাতো বলেছিল, অর্থাৎ JLKM যে রাজনৈতিক দল, অর্থাৎ ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, যতগুলা সিট পাবে, যতগুলা MLA জিতবে, প্রত্যেকে কিন্তু তাদের যে ভাতা, তার ভাতার 75% অর্থ কিন্তু উন্নয়নের জন্যে, অর্থাৎ গরিবদের জন্যে কিন্তু দান করবে। সেই জায়গা থাকতে যেহেতু একজনেই জিতেছে, সেটা একমাত্র কেবলমাত্র জয়রাম মাহাতো, সেও কিন্তু এই প্রতিশ্রুতি রাখতে কিন্তু বাধ্য।
যে উনার যে টাকাটা, ভাতার টাকা, সেই টাকার 75% কিন্তু ওই এলাকার গরিব দুঃখীদের জন্যে দান করবে, উন্নয়নের জন্যে কিন্তু দান করবে। তাই এই ধরনের যে মহান নেতার যে আবির্ভাব ঝাড়খণ্ডের মাটিতে, তা কিন্তু বারবার মনে করায় দেই শহীদ নির্মল মাহাতোর কথা, সুনীল মাহাতোর কথা, যাদের কিন্তু জন্ম হয় নিজের জন্যে নয় আর জনতার জন্যে। তাই সেই জনতা জনার্দনের যে আশীর্বাদে আজ কিন্তু জয়রাম মাহাতো আজ বিধানসভায় শপথ নিতে চলেছে এবং সেই শপথ জননেতা হিসাবে এবং উন্নয়নের কাণ্ডারি হিসাবে। তাই বলবো, এই উন্নয়নের কাণ্ডারিকে এই ডুমরি বিধানসভার মানুষ এবং সারা ঝাড়খণ্ডবাসী কিন্তু আশিস দিবেক, তাকে আশীর্বাদ করবেক, যাতে তার রাজনৈতিক জীবন দীর্ঘায়ু হই, তার রাজনৈতিক জীবন আরও মসৃণ হই, আরও সাদা হই। তাই বলবো, আজকের মতন আজকের ভিডিওটা আমি শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে। জোহার, সবাইকে নমস্কার।